অনিয়মের অভিযোগ টিটাগড় সানবিম বাণিজ্য প্রাইভেট লিমিটেড জুটমিলে বিক্ষোভ ট্রেড ইউনিয়ন সেন্টার অফ ইন্ডিয়ার।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
টিটাগড় সানবিম বাণিজ্য প্রাইভেট লিমিটেড জুটমিলে গত 16ই ফেব্রুয়ারি জুটমিলে চলা অনিয়ম ও শ্রমিকদের ওপর অত্যাচারের অভিযোগ তোলা হয় মিল কর্তৃপক্ষের বিরুদ্ধে, যে কারণে আক্রান্ত হতে হয় ট্রেড ইউনিয়ন সেন্টার অফ ইন্ডিয়ার প্রতিনিধিদের বলে অভিযোগ। ঘটনার পর টিটাগড় থানায় মিল কর্তৃপক্ষের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করা হয় আক্রান্তদের পক্ষ থেকে। সেই ঘটনার কড়া নিন্দা জানিয়ে এই দিন বিকেলে টিটাগড় সানবিম বাণিজ্য প্রাইভেট লিমিটেড জুটমিলের গেটের সামনে প্রতিবাদ সভা আয়োজন করা হয় ট্রেড ইউনিয়ন সেন্টার অফ ইন্ডিয়ার পক্ষ থেকে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সংগঠনের পক্ষ থেকে ট্রেড ইউনিয়ন সেন্টার অফ ইন্ডিয়ার রাজ্য সভাপতি অলিক চক্রবর্তী জানান,
এটা টিইউসিআই এবং সংগ্রামী মজদুর ইউনিয়নের ওপর মালিক পক্ষ 17ই ফেব্রুয়ারি যে আক্রমণ করেছিল মিলের ভেতরে পোষা গুন্ডাকে বাইরে বার করে, তার বিরুদ্ধে আমাদের আজকে এই প্রতিবাদ সভা। এই প্রতিবাদ সভা আমাদের মানে হচ্ছে একটা বিশেষ অবস্থায়, যখন থানার পক্ষ থেকে নিষ্ক্রিয়তা দেখানো হচ্ছিল, কিন্তু অনেক লড়াই করে শেষ পর্যন্ত থানা মালিকের বিরুদ্ধে এফআইআর দিয়েছে, এফআইআর করেছে। আমরা আশা করছি যে থানা এরপরে যথাযথ ব্যবস্থা নেবে। আমরা আজকে শ্রমিকদেরকে সেই সমস্ত বিষয়টা জানাতে এসেছি। আমরা যে আমাদের যে ভয় দেখিয়ে তারা মিলের গেট থেকে বার করে দিতে পারবে না, মিল থেকে বার করে দিতে পারবে না, ইউনিয়ন করা বন্ধ করে দিতে পারবে না, একজন মালিকের যে এরকম কোনো ক্ষমতাই নেই, সেই বিষয়টা আমরা আজকে শ্রমিকদেরকে গেট সভার মধ্য দিয়ে জানাতে এসেছি। এখানে বিভিন্ন ধরনের সংগঠন আছে, ট্রেড ইউনিয়ন সংগঠন এবং শ্রমিকদের সংগঠন আছে, মহিলা সংগঠন আছে। এইভাবে আজকে মালিকের যে গুন্ডামি, আজকে তার বিরুদ্ধে এই সভা হচ্ছে।
কতজন শ্রমিক আছে এই মিলে?
এই মিলে শ্রমিক তো অনেক আছে, 2000-এর বেশি শ্রমিক আছে, কিন্তু তার মধ্যে আমরা যেটা জানতে পেরেছি 90% শ্রমিককেই ভাগা ভাউচারে কাজ করাচ্ছে, যেটা কোনোভাবেই শ্রম আইন যে আছে প্রচলিত বা যে চুক্তি আছে সেই চুক্তির সাথে তার কোনো সামঞ্জস্য নেই।
কি বিষয় নিয়ে কথা বলতে গিয়ে আপনাদের?
আমরা যেটা দেখতে পেয়েছি প্রায় 700-800 শ্রমিককে পিএফ থেকে নাম্বার দিয়ে দেওয়া হয়েছে ইচ্ছে করে, এবং সেই একই নামে একই ইউএনআই নাম্বারে আবার সেখানে যাকে খুশি তাকে নেওয়া হচ্ছে। এবং শ্রমিক ছাঁটাই করা হয়েছে এবং নানান ধরনের এখানে বেআইনি গ্র্যাচুইটি শ্রমিকরা পায় না, পিএফ এর কোনো হিসেবের ঠিক নেই, কোন ট্রাস্টি পিএফ এর হিসেব রাখছে তারও কোনো ঠিক নেই। আমরা সেই বিষয়গুলো লেবার কমিশনারকে জানিয়েছি এবং এখানে আমরা শ্রমিকদের কাছে আহ্বান করেছি যে আপনারা এই বিষয়গুলো নিয়ে ইউনিয়ন গঠন করুন এবং মালিককে এই প্রশ্নগুলো করুন এবং যাতে আপনাদের অধিকার রক্ষা হয় সেই কাজ আপনারা করুন। এটাই আমরা বলার চেষ্টা করছি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।